হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের গেমে চলে আসছে নতুন একটা ইভেন্ট। তো সেই ইভেন্টের নতুন একটা অ্যাটাক clash of clans আমাদেরকে দিয়েছে, সবাই কমপ্লিট করবেন। তো আপনারা কিভাবে এটা কমপ্লিট করবেন চলুন দেখে আসি। আমাদেরকে সর্বপ্রথম এখানে একটা আইস গোলাম, কিং, কুইন আর এই সাইডে রয়্যাল চ্যাম্প। তো সবাই যাচ্ছে যাক, কিছুক্ষণ ওয়েট করি যতক্ষণ পর্যন্ত না সিসি ট্রুপস বের হয়। সিসি ট্রুপস মারা যাওয়ার পরে আমাদের মেইন অ্যাটাক শুরু হবে, তো সেই পর্যন্ত একটু ওয়েট করি। কিং শেষ, রয়্যাল চ্যাম্প শেষ। হ্যাঁ, এই তো সিসি ট্রুপস বের হয়ে গিয়েছে। এখন পয়জন স্পেল, কিছুক্ষণের মধ্যে আমাদের মেইন অ্যাটাক শুরু হবে। মোটামুটি ফিনিশিং, নেটওয়ার্ক প্রবলেম ব্যাপার না। এই সাইড দিয়ে এখন বেলুন অ্যাটাক করা যায়। হ্যাঁ, এর পিছে ড্রাগন রাইডার, আবার বেলুন, মেইন বেলুন। এখন হচ্ছে ওয়েট করা লাগবে, কিছুক্ষণ ওয়েট করি। এবার ফ্রিজ, র্যাগ, মোটামুটি ভালো একটা ড্যামেজ দিচ্ছে। দেখা যাক তিন স্টার কি পাবো। আশা করা যায় তিন স্টার হয়ে যাবে। কুইন শেষ, ফ্রিজ একটা মাত্র আছে, freeze. ওহ nice nice, fantastic, wow. Dragon rider, মাত্র দুইটা টেসলা, তিনটা টেসলা, দুইটা টেসলা, একটা আর্চার। ওফ নাইস। এখন এদিকে হেডহান্টার্স, ওয়াও নাইস, শেষ, আর কেউই নাই। তো যাই হোক, নতুন ট্রুপসটা ভালো লাগছে না দেখতে, অদ্ভুত কীরকম। তো যাই হোক, তিন স্টার পেয়ে গিয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিবেন। Tata, bye bye.